প্রিয় শিক্ষার্থী সকলকে শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি কাস্টমস পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য থাকছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। কাস্টমসের পরীক্ষা এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য, বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো আছে এবং কাস্টমস সিপাহী চূড়ান্ত সাজেশন প্রস্তুতি সম্পর্কে আজকের এই আলোচনা। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আমাদের ভিডিওতে। তো কাস্টমস পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি, আপনাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে বলে আশা করা যাচ্ছে। হয়তো বা আগামী জুন মাসের ভিতরে আপনাদের কম অনেকগুলো পরীক্ষার ডেট পাবেন। আপনারা যে কাস্টমসগুলো আপনারা আবেদন করেছেন, এখান থেকে এক বছর, দেড় বছর কিংবা দুই বছর আগে আপনারা আবেদন করেছেন, এই কাস্টমস পরীক্ষার ডেটগুলো আপনারা পাবেন। যেমন খুলনা কাস্টমস আছে, এর ভিতরে ঢাকা কাস্টমস, চট্টগ্রাম, রংপুর, এইসব কাস্টমসগুলো মূলত এই পরীক্ষাগুলো আপনাদের পেন্ডিংয়ে আছে অনেক দিন ধরে। দীর্ঘদিন যাবৎ আপনারা প্রস্তুতি নেওয়ার পরেও এই পরীক্ষাটি এখনও হয়নি। তো আপনারা আর কিছুদিনের মধ্যেই এই পরীক্ষার আপনারা শিডিউল পাচ্ছেন। আগামী জুন মাসের ভিতরে হয়তো বা আপনাদের পরীক্ষাগুলো হয়ে যাবে। আর যারা নতুন আবেদন করেছেন যে কাস্টমসগুলোতে, সেগুলো হয়তো বা একটু দেরি হতে পারে, তারপরেও বেশি দেরি হবে না। খুব বেশি হলে দুই থেকে তিন মাসের ভিতরে সমস্ত কাস্টমস পরীক্ষা, কাস্টমস সিপাহী থেকে শুরু করে অন্যান্য পদ যেগুলো আছে সেগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তো কাস্টমস সিপাহীতে কিছু কিছু বিষয় থাকে, সেটি হচ্ছে আপনাদের শারীরিক যোগ্যতার বিষয়। এই মাঠটি আগে হয়, শারীরিক যোগ্যতা পরীক্ষায় আপনারা পাশ করলে তবে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো শারীরিক পরীক্ষায় পাশ করা কিছুটা কঠিন, আবার অনেকটাই সহজ। যেমন যাদের উচ্চতা বেশি আছে তারা সহজে পাশ করে যায়, যাদের উচ্চতা কম এবং যাদের ওয়েট বেশি তারা একটু কম পাশ করেন এই শারীরিক যোগ্যতা পরীক্ষা। বিশেষ করে আপনাদের তেমন কোনো বিষয় দেখা হয় না, শুধুমাত্র উচ্চতা এবং ওজন এবং আপনাদের বডি ফিগার এগুলো দেখা হয়। তো শারীরিক পরীক্ষার মাঠে আপনারা অংশগ্রহণ করলে এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনাদের পরীক্ষার মাঠ শেষ হয়ে যায়, বেশি দীর্ঘায়িত হয় না, এখানে কোনো সমস্যা হয় না। যাদের উচ্চতা বেশি, পাঁচ ফিট ছয় ইঞ্চি আপ আছেন বা পাঁচ ফিট তার থেকে বেশি আছেন, পাঁচ ফিট ছয় সাত আট নয় দশ, তাদের ক্ষেত্রে খুবই সুবিধা, তারা একশো পার্সেন্ট পাশ করবেন বলে আশা করি। আর যাদের উচ্চতা একটু কম আছে, পাঁচ ফিট পাঁচের নিচে, তাদের একটু টাফ হয়ে যায় পাশ করা। মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি চার ইঞ্চির ভিতরে পাশ করতে পারে। তো শারীরিক যোগ্যতা উত্তীর্ণ হওয়ার পরে আপনাদের চূড়ান্তভাবে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, লিখিত পরীক্ষা হয়, এটি সত্তর মার্কের। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটা বিষয় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই বিষয়গুলো আপনারা অবশ্যই দেখবেন, আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারেন, পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আমাদের স্পেশাল সাজেশন, চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। যারা এখনও নেননি, যারা এখনও পরীক্ষায় অংশগ্রহণ করেননি, নতুনভাবে নতুনভাবে পরীক্ষা অংশগ্রহণ করবেন, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা বিগত দিনে পরীক্ষা অংশগ্রহণ করেছেন, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা রাখেন, পরীক্ষার প্রশ্ন বিষয়সমূহ আপনারা জানেন, তাদের ক্ষেত্রে এই নতুন সাজেশনটি গুরুত্বপূর্ণ।
তো আশা করি আপনারা সাজেশন নিয়ে প্রস্তুতি কমপ্লিট করবেন। আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine, এই হোয়াটসঅ্যাপ নম্বরে নিতে পারবেন সাজেশন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের কাছে পিডিএফ ফাইল নিয়ে নেবেন মেসেজ দিয়ে। তো যাই হোক, খুবই দ্রুত, খুবই তাড়াতাড়ি এবং আপনাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে বলে আশা করা যায়। আর বেশি দীর্ঘায়িত হবে না, আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন। আপনাদের একশো পার্সেন্ট প্রস্তুতি থাকলে আপনারা টিকতে পারবেন। এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সে সেহেতু একটু আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আর তেমন হার্ড বা কঠিন কোনো প্রশ্ন এখানে হয় না, খুবই সিম্পলি প্রশ্ন হয়। তারপরেও অনেকে প্রশ্ন উত্তর দিতে পারেন না, যেহেতু আপনাদের প্র্যাকটিস থাকে না, আপনারা এগুলো চর্চা করেন না, তাই আপনারা উত্তর দিতে পারেন না। যদি একটু প্র্যাকটিস করে একটু দেখে শুনে যেতে পারেন তাহলে অবশ্যই আপনারা পরীক্ষা পাশ করতে পারবেন আশা করি। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সকলকে।